আজম ভাই ইসলাম ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন কি বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে জনগণের দাবিটা কল্যাণ হবে নিশ্চিত হবে সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি আমি বিশ্বাস করি আজম মুবাইদ ভাই প্রতি সবচেয়ে বড় সম্মান শ্রদ্ধা ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে প্রথমে আল্লাহ সোবানহতালার কাছে আমি নিজেও তার দ্বিতীয় জানা যায় ভলায় অংশগ্রহণ করার সৌভাগ্য হয়েছে আমি বাড়িতে এসে পরিবারের সাথে শেয়ার করছিলাম যে একজন মৃত মানুষের চেহারা অনেক দেখার সুযোগ হয়েছে। এত প্রাণবন্ত এবং জীবন্ত হতে পারে এটা খুব কম দেখার সুযোগ হয়েছে আমার আমি অ্যাম্বুলেন্সের জানালা খুলে যখন ওনার দিকে তাকিয়েছিলাম আমার মনের অজান্তে মনে হয়েছিল যে আমি যদি এখন ওবাইদকে একটা সালাম দেই আমার মন কেন যেন বলছিল যে উনি হয়তো সালামের জবাব দিয়ে ফেলবেন মানে তার দাড়ী তার মুখের অবয় অতসব সাধারণত আপনারা খেয়াল করবেন যে ফ্রিজিং অ্যাম্বুলেন্সে কোনো কফিন বা লাশ বহন করলে নরমালি এগুলো একটু ই হয়ে যায় আর কি ডিজে হয়ে যায় আমি মন থেকে আমার মন দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ মাটির মানুষ আমরা সবাই মাটির মানুষ কিন্তু উনি একেবারে আদতে মাটির মানুষ আমি ওদের খুব চ্যালেঞ্জ করে বলতে পারবো ওনার পারবো উনি কখনো রাগ করেছেন এটা কেউ দেখেছেন কিনা এটা বলতে পারলে আমি তাকে পুরস্কৃত করব এটা আমার ব্যক্তিগতভাবে উপলব্ধি বলছি আমি খুব ছোট সময় থেকে পাওয়ার সুযোগ হয়েছে ওনাকে অনেকে কেউ রাগ করতে দেখেছেন এটা যদি কেউ বলতে পারেন তাহলে আমি তাকে পুরস্কার দেবো আমি একটা জায়গায় বলেছি আর আজকেও বললাম মানে একেবারে আমার আবেগের জায়গা থেকে যে রাগ মুক্ত জীবন এটা অসম্ভব আমাদের জীবনের জন্য অথচ এই মানুষটা দেখেন মাল্টিপল ওয়ার্ক করেছেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কাজ করেছেন ইন্টেলেকচুয়ালি ওয়ার্ক করেছেন পলিটিক্যাল ওয়ার্ক করেছেন এজুকেশনাল ওয়ার্ক করেছেন কালচারাল ওয়ার্ক করেছেন এটা সত্যি কম্বিনেশনটা এটা অসম্ভব শুধু না এটা বিস্ময়কর একটা ব্যাপার এবং শুধু কাজ করেন আমরা তো কাজ করেছি আমিও তো শিল্পী আমাকেও যদি এখন একটা গান গাইতে পারেন গাইতে পারবেন কিন্তু উনি যে যে জায়গায় কাজ করেছেন প্রত্যেকটি জায়গায় অত্যন্ত সফলভাবে কাজ করেছেন শিশুদের কাছে উনি এখনো প্রিয় এখনো শিশু সংগঠন মনে করে যে উনি তাদের অভিভাবক যতক্ষণ বেঁচে ছিলেন আবার যদি মুরব্বীদের আন্দোলনে রাজনৈতিক আন্দোলনের ছাত্র শিবিরের বক্তব্য এখন যদি ভিডিও ক্লিপ শোনেন তাহলে উনি এত ভদ্র মানে উনি তো ঠান্ডা মানুষ উনি কখনো রাগ করেন না শিবিরের কনফারেন্সের বক্তব্য শুনলে এটা আবার মনে হবে আমি খুব পুরনো বক্তব্য যে এত ঠান্ডা মানুষ শিবির চালাইছে কিভাবে চালাইছে না শুধু শিবির তো আবার কেন্দ্রীয় সভাপতি ছিল আমরা তো সেই শিবিরে কর্মী ছিলাম আমাদের মেজাজ তরিকত একটু আল্লাহ মাফ করুন জানি না আমাদের কি হবে আমাদের এখনো অনেকে বলে যে ভাই একটু মেজাজ কমায়েন ভাই একটু ঠান্ডা কথা বলেন ভাই একটু আসতে ভাই আমি চিন্তা করলাম যে তাহলে ওবায়দ ভাই কি করছে ছাত্র শিবিরে শিবির চালাইছে কিভাবে চালাইছে না তো শুধু কেন্দ্রীয় সভাপতি ছিল তা আমি একটু বক্তব্য খুঁজি খুঁজলাম আর কেবে গেলাম গিয়ে দিকে ওরে বাবা এ তোর লোক আমার অবস্থা খারাপ সাইদি সাহেবের একটা বক্তব্য সম্ভবত ওনার একটা মাহফিল কোথাও একটু সম্ভবত এটা বেরিকেড হয়েছে বা কোথাও প্রশাসনের থেকে অথবা কোনো একটা জায়গা থেকে এটা মানে আটকানোর চেষ্টা করা হয়েছে উনি বলেছিল চব্বিশ ঘন্টা সময় লাগবে না যদি এই ব্যাপারে এটা প্রত্যাহার না করা এবং সেই যে ওনার তীব্রতা মানে আমি বলছি যে এই যে ব্যালান্স একটা মানুষ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছিলেন আমি অন্তর থেকে বিশ্বাস করি আল্লাহ তালা তাকে জান্নাতুল ফের জন্য কবুল করবেন আমরা সবাই বলে আমিন দ্বিতীয় হচ্ছে দেখেন যে আমরা যারা আজকে এখানে এসছি ওনার জীবনের মানে এই অধ্যায়টা তো এরকম যে আমরা এটা এটা কিন্তু উনি আমি আজকে যদি আহ ওনাকে পাওয়ার সুযোগ হতো তাহলে জানতে চাইতাম আমার ধারণা উনি জবাব দিতেন যে মাসুদ এটা তো আমার কোনো ব্যাপার না এটা তো কোরআনের নির্দেশ আসিদ্দা ও আলাল কুফার রুহা মাও বাই না হম উনি তো আমাদের মধ্যে সবচেয়ে মাটির মানুষ কিন্তু কুফুর মোকাবেলায় ইসলাম বিরোধীদের মোকাবেলায় আল্লাহ দ্রোহীদের মোকাবেলায় ওনাই আবার মাটির মানুষ না আর জিনিস দেখেন আমরা সাধারণত এরকম সব জায়গায় একটু মানে ব্যালেন্স করে চলা আর কি উনি এরকম উনি পলিটিক্স করেছেন উনি এডুকেশনাল ওয়ার্ক করেছেন উনি কালচারাল ওয়ার্ক করেছেন উনি শিশু দিনে কাজ করেছেন কিন্তু রাজনীতির ময়দানে আবার যখন কাজ করেছেন আমি এটা মাপ চেয়ে বলি অনেকেই আমরা এটা বলি ভাই আমি একটু ইন্টেলেকচুয়াল লোক আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে আমার জায়গায় কাজ করতে দেন আমাকে এইসব রাজনীতি টাজনীতির মধ্যে টাইনেন না উনি তো যে রাজনীতির ধারা ওনার নিজের মধ্যে ছিল যদি ওই ধারাটা আজকে বাংলাদেশে প্রবাহিত থাকে তাহলে আজকে আমাদের এই যে কথায় কথা কেউ কেউ রাজনীতিবিদরা আমরা বলি না অমুককে ভাষাই দেব অমুকে উমুকের তোরে ভেসে যাবে এই যে ভেসে যাওয়া ভেঙে যাওয়া ডুবাই দেওয়া উল্টায় দেওয়া এই রাজনীতির অপসংস্কৃতিটা আমাদের দেশে বন্ধের জন্য শুধু এই রাজনীতি জন্য বন্ধের এটা তো কত নির্লজ একটা ব্যাপার যে আমরা রাজনীতিতে খুব সিনিয়র লেভেল লোকেরা ভাষায় দেওয়া ডুবাই দেওয়ার তারপরে উৎখাত করে ফেলা তারপরে তাদেরকে গুড়োৎপাটন করে ফেলা এই জিনিসগুলো তো রাজনীতিতে আজম ওবায়দ পুরো বক্তব্য একটা শব্দ পাওয়া যাবে না আমি বলি যে ওনার রাজনৈতিক দর্শন এবং বক্তব্যের শুধু সংস্কৃতিটা যদি বাংলাদেশের রাজনীতিতে ফলো করা যায় তাহলে অপসংস্কৃতির রাজনীতি মূল করে সুন্দর রাজনীতি বাংলাদেশে প্রচলন করা সম্ভব আমি তৃতীয় যে কথাটি বলছি দেখেন আমাদের উনি যে রাতে ইন্তেকাল করলেন কেবল আমিরে জামাতের কাছ থেকে বক্তব্য শেষ করে মকবাজার চৌরাস্তায় আওয়ামী লীগ নিষিদ্ধ উনি বক্তব্য শেষ করে আমি মোটর সাইকেলে উঠছি বাসায় যাব রাত তখন দেড়টা বা পনেরো দুইটা বাজে তো উঠে মোবাইলটা হাতে নিয়েছি মাঝখানের প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা মোবাইল হাতে নেওয়ার সুযোগ পাই মাঝে মধ্যে শুধু পকেটে হাত দিতাম যে মোবাইলটা আছে কিনা যাতে এত ক্রাউডের মধ্যে ছিলাম তো খেয়াল মানে মাঝে মধ্যে হাত দিতাম তো মোটর উঠে বের করছি মোটর এইটা মোবাইলটা তো বের করে প্রথম নিউজটাই দেখলাম যে আমাদের আজম ওবায়দ ভাই হসপিটালে ছিলেন ইন্তেকাল করেছে মানে আমি এটা দেখার সাথে সাথে শাহজাহান ভাইকে ফোন দিয়েছি যে এটা অথেন্টিসিটিটা মানে একদম একটা মানে ভালো পেস আমি দেখেছি কিন্তু আমাকে বিশ্বাস করতে পারছিলাম যেটা এটা কেমনে মানে এখনই আওয়ামী লীগ হলো আমরা একটা মেজাজের মধ্যে আছি আর কি আনন্দিত খুব বলা যাবে না কিন্তু আমরা একটা মানে ইনভারমেন্টের মধ্যে আছি তার মধ্যে ঠিক এই মেসেজটা সাথে সাথে আমি ফোনটা রেখে শাহজাহান চৌধুরীকে কথা বললাম উনি যখন কনফার্মেশন দিলেন আমি আমির জামাতকে ফোন দিলাম আমির জামাত রিসিভ করলেন কিছু কথা হলো পরের দিন সকালে আমির জামাতের মতো সত্য মানুষ আপনারা সাধারণত ওনাকে কাটতে দেখেছেন আপনারা দেখেন নাই তা বলবো না মানুষ মাতৃ ইমোশন আছে সকালবেলা উনি উঠে আমাকে একটা ফোন দিলেন ফোন আমার মতো ছোট মানুষের সামনে যখন উনি কাঁদেন তখন বুঝতে হবে জাহাজা মোবাইদার প্রতি ওনার আবেগ ভালোবাসাটা মর্যাদা সম্মানটা বললে যে মাসুদ তুমি কি অবস্থায় আছো আমি তো আমি আমি ভালো আছি যেহেতু রাত দুটা আড়াইটায় ঘুমাইছি উনি জানেন যে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত সকালে পনেরো আটটায় আমাকে ফোন দিয়েছেন ও যে কি অবস্থায় আছো আমি আমি জানতে ভালো আছি অসুবিধা নেই কি করতে হবে বলো যে আমার খুব যাওয়ার ইচ্ছা ছিল ওবায়দের জানা যাটায় বোধহয় আমি যেতে পারবো কিনা না তুমি একটু আমাদের অধ্যাপক মুজিব ভাই যাবেন তার সাথে তুমি একটু যাওয়া আমি আমি জামাতকে বললাম আমি যাবা আপনার চোখের পানির সাথে যে নির্দেশ আমি এমনিতেই যাওয়ার প্রস্তুতি রেখেছি বুলুর ভাই বাইরে আছেন আমি ওনার সাথে কথা বলেছি আমরা একটা টিম যাওয়ার জন্য ইতিমধ্যে রেডি হয়েছি আমরা যথারীতি রওনা দেব একটু পরে আমি বলছি এটা এই জন্য যে আমাদের শ্রদ্ধা ভাজন আজম ওবায়দ ভাইয়ের এই আলোচনা ওনার নামে আমরা একটা বই বের করবো এটা অনেক বড় কাজ এটা করতে হবে ওনার নামে একটা ফাউন্ডেশন করব করতে হবে কিন্তু আমি বলতে চাই ওনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল যেটা সেই স্বপ্নটা বিনির্মাণ করতে পারাটা হচ্ছে ওনাকে স্মরণে রাখার সবচেয়ে বড় কাজ আকিম উদ্দিন ওনার কালচার অঙ্গনে কাজ করার মূল ইথিক্স ছিল এটা উনি দিন নিয়ে কাজ করতেন এই ইথিক্স নিয়ে উনি রাজনীতি করতেন এটা নিয়ে উনি এজুকেশনে কাজ করতেন এটা নিয়ে উনি যে আইআইসি তে কাজ করতেন সেখানে উনি একটা ডিপার্টমেন্টই খুলেছেন ওনার চিন্তা থেকে ডিপার্টমেন্ট খুলেছেন আমার শামসিল ইসলাম বলেছেন আপনারা অনেক শুনেছেন যে উনি বলেছেন যে একটা ইউনিভার্সিটি করেছে সেখানে যদি ইসলামের শিক্ষার জগতে না থাকে তাহলে ইউনিভার্সিটিতে আমাদের কি লাভ হবে উনি সেখানেও এই চিন্তা লালন করেছেন আমি আপনাদের শুধু এটা অনুরোধ করতে চাই যারা এখানে এসছেন আজকের এই প্রেক্ষাপটে ওনার এই চিন্তাটা লালন করে যদি এখান থেকে আমরা যেতে পারি যে ওনার রেখে যাওয়া বাকি কাজ আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করার মধ্য দিয়ে সাংস্কৃতিক রাজনৈতিক অর্থনীতির শিক্ষা প্রত্যেকটি জগতে অপসংস্কৃতির চর্চার লালন বন্ধ করে আমরা একটা সুন্দর সংস্কৃতি বাংলাদেশে আমরা বিনির কর্ম ইনশাআল্লাহ সেই জায়গায় সবশেষ আমি অনুরোধ করব দেখেন আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপটে এই মানুষগুলো এত বেশি প্রয়োজন আমরা এখন অনলাইন কথা শুনি আমি তো বলি যে দুই সালে ছয় সালে সাত সালে ওয়ান ইলেভেন হয়েছিল ফিল্ডে এখন আমাদের কেউ কেউ ডিজিটাল ওয়ান করার জন্য চক্রান্ত করছেন পত্রপত্রিকায় অনলাইনে ফেসবুকে প্রমোট করছেন আজামঈদ ইসলাম ইসলামী আন্দোলন করেছেন এদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলনকে বিজয় করে আল্লাহর জমিন আল্লাহর দিন বিজয় করলেই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে জনগণের দাবিটা কল্যাণ হবে নিশ্চিত হবে সেই কাজটা যদি আমরা এখানে যারা আছি করতে পারি আমি বিশ্বাস করি আজ মুবাইদ বাই প্রতি সবচেয়ে বড় সম্মান শ্রদ্ধা ভালোবাসাটা দেখানো সার্থক এবং সফল হবে আসুন তার আকিম উদ্দিনের যে স্বপ্ন বিনির্মাণে তিনি কাজ চালিয়েছেন সেই কাজের বাকিটুকু আমরা সম্পন্ন করে তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা এবং সম্মানের জায়গায় আমরা আমাদেরকে নিয়ে যাই আল্লাহ আমাদের কবুল করুন আসসালামু আলাইকুম বরহমাত